আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে দেখতে পাচ্ছেন চালতা আমি হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। পরবর্তীতে আমি হচ্ছে শিলপাটা একটু থেতো করে নিচ্ছি, তাতে করে সব মশলা ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর এখানে পাঁচফোড়ন, জিরা আর হচ্ছে শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো আচারের লাস্ট পর্যায়ে দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিলাম, আর ফোড়নে দিলাম শুকনো মরিচ, পাঁচফোড়ন আর জিরা। তো যাই হোক, একটু ভেজে তার মধ্যে যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরা, পাঁচফোড়ন, রসুন, আদা আর হচ্ছে সরিষা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, উপর দিয়ে তেল আসা পর্যন্ত অপেক্ষা করছি আর কি। পরবর্তীতে আমি হচ্ছে থেতে রাখা যে চালটাগুলো ওইগুলো হচ্ছে দিয়ে দিব আর কি। তো মশলা যত ভালো করে কষানো যায় তো সব কিছু খাবার কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এই পর্যায়ে হচ্ছে চালতাগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি হচ্ছে এই যে চিনিগুলো দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। তো যাই হোক, এই আচারটা কিন্তু গুড় দিয়েও তৈরি করা যায়। তো ভাবলাম আজকে হচ্ছে চিনি দিয়েই তৈরি করি, বাসায় যেহেতু চিনি ছিল। তো যাই হোক, নেড়ে চেড়ে আমি সুন্দর করে চিনির সাথে ভালো করে কষিয়ে তারপরে সুন্দর করে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এটা রান্না করে নিচ্ছি। তো এইভাবে একবার আচার তৈরি করলে মুখে লেগে থাকবে, এতটাই মজা এই আচারটা। তো একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো ছোট বড় সবাই এই আচারটা অনেক বেশিই পছন্দ করবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আচারটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এটা হচ্ছে একটু শুকনা শুকনা টাইপেরই করব, ঝোল ঝোল রাখবো না। আর এই যে আগেই দেখিয়ে দিলাম ভাজা মশলা, তো এটা দিয়ে দিচ্ছি আর কি লাস্ট পর্যায়ে। দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা হয়। তো দাঁতের নিচে যখন কামড়ে পড়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর কি, এই ভাজা মশলার গুঁড়াটা দিয়ে দিলে। তো আর সামান্য কিছু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আচারের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।